ছবিতে যে ব্যক্তিকে দেখছেন তাকে চিনছেন নাকি ভুলে গেছেন? বলছিলাম 1923 সালের সেই কাঠমিস্ত্রি ইলমুদ্দিনের কথা। মুখে দাড়ি নেই, কিন্তু অন্তরে ছিল রাসূলের প্রতি ভালোবাসা আর অগাধ বিশ্বাস, যার কারণে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়েছিল। আপনারা জানেন, তখনকার সময়ে রাসূলকে অপমান করে একটি বই ছাপানো হয়েছিল, রঙ্গিলা রাসূল। সেই প্রকাশক রাজপালকে কঠিন শাস্তির দাবির জন্য মুসলমানগণ আন্দোলন করেছিলেন। তাকে গ্রেফতারও করা হয়েছিল, কিন্তু শাস্তি দেওয়া হয়নি, তাকে আবার ছেড়ে দেওয়া হয়। আবার মুসলমানগণ আন্দোলন শুরু করেন, লক্ষ লক্ষ মুসলমানগণ আন্দোলন শুরু করে দেন। কেনই বা করবেন না? রাসূলের প্রতি ভালোবাসা যাদের থাকে তারা কি আর ঘরে বসে থাকতে পারে? যতক্ষণ না শাস্তি দেওয়া হচ্ছে আমরা ঘরে ফিরব না। মুসলমানগণ প্রতিজ্ঞা করেছিলেন। সেই ইলমুদ্দিন রাস্তা দিয়ে যাইতেছিলেন, একবার তিনি দাঁড়িয়ে কথাগুলো শুনতেছিলেন। কেউ কি নেই রাসূলের ভালোবাসার জন্য জীবন দিতে, রাসূলের ভালোবাসার জন্য রাসূলের দুশ্মনকে উৎখাত করতে? কেন জানি কথাটি ইলমুদ্দিনের অন্তরে আছর লেগে গেল। তিনি দ্রুত বাজারে গেলেন, একটা খঞ্জর কিনলেন, কিন্তু তিনি চিনতেন না রাজপালকে। লোকদেরকে প্রশ্ন করলেন, তারা দেখিয়ে দিলেন সেই হলো রাজপাল, রাসূলের দুশ্মন। তিনি খুব নিরিবিলি প্রবেশ করলেন, দুধারি ছুরি প্রবেশ করিয়ে দিলেন। মুহূর্তের মধ্যেই রাসূলের দুশ্মন ঢলে পড়ল, রাজপাল। তিনি হত্যাকাণ্ড চালিয়ে পালালেন না, বসে রইলেন। পুলিশ তাকে গ্রেফতার করলো। সেই দেশের সমস্ত মুসলিম অ্যাডভোকেট তাকে বাঁচানোর জন্য তাকে বলছিলেন, তুমি শুধু আদালতে দাঁড়িয়ে একটি কথা বলবা যে আমার বয়স কম, আমি ভুলক্রমে হত্যা করে ফেলেছি। তিনি আদালতে দাঁড়িয়ে সুস্পষ্ট ভাষায় বলেছিলেন, আমি স্বজ্ঞানে স্বইচ্ছায় রঙ্গিলা রাসূলকে অপমান করার কারণে আমি তাকে হত্যা করেছি। আদালত তাকে ফাঁসির রায় দিয়ে দেয়। অ্যাডভোকেটটা বলছিলেন, তুমি কেন এইভাবে বলছো? তুমি কেন বললে না যে আমি ভুলক্রমে হত্যা করে ফেলেছি? তখন ইলমুদ্দিন বলছিলেন, আমি গতকাল রাসূলকে স্বপ্নযোগে দেখেছি, রাসূল আমাকে বলছেন, ইলমুদ্দিন তুমি আমার কাছে আসো, তাই আমি আর দেরি করতে চাই না। আহ, কি ভাগ্য তার! তখনকার ব্রিটিশ সরকার তাকে জানাজা ছাড়াই তাকে দাফন দিয়া দেয়। কিন্তু মুসলমানগণ আবার আন্দোলন করতে শুরু করেন। যখন বিষয়টি অনেক বড় হয়ে গেল, ব্রিটিশ সরকার আবার লাশ উত্তোলন করার কথা বলেন। 15 দিন পরে তার লাশ উত্তোলন করা হয়। আল্লাহর কুদরতের কারিশমা, তার লাশের কিচ্ছু হয় নাই, কোনো পছন্দ ধরে নাই। কে জানাজা পড়াবে? বলা হলো ওনার বাবা আল্লামা ডক্টর কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি পড়াবেন। তিনি বলছিলেন, আমার চেয়ে গুনাহগার আর কেউ হতে পারে না, এত বড় ব্যক্তির জানাজা আমি পড়াতে পারবো না। ইলমুদ্দিনের জানাজা পড়িয়েছিলেন বিশ্ববিখ্যাত বুজুর্গ জাফর আলী খান রহমতুল্লাহি আলাইহি। লাশ দাফন করেছিলেন বিশ্ববিখ্যাত কবি আল্লামা ডক্টর ইকবাল রহমতুল্লাহি আলাইহি। এমন কাঠ মিস্ত্রি আমাদের সমাজে প্রয়োজন, যারা কিনা জীবন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকবে। তাকে দাফন করার সময় আল্লামা ডক্টর কবি ইকবাল রহমতুল্লাহি আলাইহি কবিতা পাঠ করেছিলেন, এই মূর্খ লোকটি সমস্ত শিক্ষিত লোকদের ছাড়িয়ে গেছে।